আপনার ছেলে সন্তানের জন্য এমন একটি নাম খুঁজছেন যেটা শুধু সুন্দরী নয়, অর্থেও হবে দুনিয়া ও আখিরাত দুটোই আলোকিত? তাহলে এই পঞ্চাশটি নাম শেষ পর্যন্ত দেখুন। মুহাম্মদ আয়ান, প্রশংসিত নবী, আল্লাহর উপহার। আবদুল্লাহ রায়ান, আল্লাহর বান্দা, জান্নাতের দরজা। আহমেদ জায়ান, অত্যন্ত প্রশংসিত, সুন্দর ও উজ্জ্বল। হাসান আলী, উত্তম ও সুন্দর, উচ্চ মর্যাদা সম্পন্ন। ইউসুফ আমান, নবী ইউসুফ, নিরাপত্তা ও শান্তি। ইব্রাহিম আরাফাত, নবী ইব্রাহিম, পরিচিত ও জ্ঞানী। আরহাম নাইম, দয়ালু, সুখ ও জান্নাত। সাদ রহমান, সৌভাগ্যবান, পরম দয়ালু। ফাহিম তাহমিদ, বুদ্ধিমান, আল্লাহর প্রশংসাকারী। রায়ান মাহির, জান্নাতের দরজা, দক্ষ ও পারদর্শী। আয়ান হাকিম, আল্লাহর দান, প্রজ্ঞাবান। জায়ান কারিম, সুন্দর, উদার ও দানশীল। সায়ান আজিম, মর্যাদাবান, মহান। হামজানুর, সাহসী সাহাবী, আলো। ইমরান বাশির, নবী ইমরান, সুসংবাদদাতা। আনাস সামি, সাহাবীর নাম, উচ্চ মর্যাদা সম্পন্ন। রাফাই কাসিম, উচ্চ মর্যাদা দাতা। আদনান ফারহান, স্থায়ী বসবাসকারী, আনন্দিত। বিলাল হামিদ, সাহাবী বিলাল, প্রশংসাকারী। রিজওয়ান ফায়াজ, জান্নাতের দারোগা, অনুগ্রহ। তাহা ইয়ামিন, কুরআনিক নাম, বরকতময়। মুসা তাহির, নবী মুসা, পবিত্র। ইসহাক রাহিল, নবী ইসহাক, পথ প্রদর্শক। আরিফ সালমান, জ্ঞানী, নিরাপদ। সামিউল্লাহ আয়ান, আল্লাহর শ্রোতা বান্দা, উপহার। আব্দুর রাহিম জায়ান, দয়ালু আল্লাহর বান্দা, সুন্দর। জাইদ আনাস, বৃদ্ধি পাওয়া সাহাবীর নাম। ফারিজ হাদি, সাহসী ঘোড়সওয়ার, পথপ্রদর্শক। নুহ আফাক, নবী নুহ, দিগন্ত। তালহা জুবাইর, জান্নাতি সাহাবীদের নাম। হাফিজ ইব্রাহিম, কুরআন মুখস্থকারী নবী ইব্রাহিম। আম্মার ইয়াসির, দীর্ঘজীবী সাহাবীর নাম। সুফিয়ান কারিম, দ্রুতগামী, উদার। হুজাইফা রহমান, সাহাবী হুজাইফা, দয়ালু। আজলান সাইফ, সাহসী সিংহ, তলোয়ার। মাজ হাকিম, সম্মানিত সাহাবী, প্রজ্ঞাবান। ফুরকান নাইম, সত্য মিথ্যার পার্থক্যকারী, সুখী। শাফি রাহিম, সুপারিশকারী, দয়ালু। জাকির নূর, আল্লাহকে স্মরণকারী, আলো। ইয়াহ ইয়া সালে, নবী ইয়াহ ইয়া, সৎ। ইসমাইল সাদিক, নবী ইসমাইল, সত্যবাদী। খালিদ সাইফুল্লাহ, চিরস্থায়ী আল্লাহর তরবারি। রাফিউল্লাহ আমান, আল্লাহর মর্যাদাপ্রাপ্ত বান্দা, নিরাপত্তা। নাশিদ ফাইজান, উদ্যমী, অনুগ্রহপ্রাপ্ত। তাহসিন রাহাত, সুন্দর করা, শান্তি। আশরাফ জুবাইর, সম্মানিত সাহাবীর নাম। মাহদি হাসান, পথপ্রাপ্ত, সুন্দর। ইলিয়াস রহমান, নবী ইলিয়াস, দয়ালু। সাজিদ কারিম, সিজদাকারী, উদার। হাদি নুরুল্লাহ, পথ প্রদর্শক, আল্লাহর আলো। নাম শুধু পরিচয় নয়, নামই সন্তানের জন্য আজীবনের দোয়া। আপনার পছন্দের নামটি কমেন্টে লিখুন।